সামান্য বৃষ্টিতে করুণ দুর্দশা হাওড়ার আজ করুণ জলছবি দৃশ্য হাওড়া বাবুন গাছির মাদার ডেয়ারির সামনে রাস্তার হাওড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের অধীনে রাস্তা বর্তমানে এই অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক গৌতম চৌধুরীর দায়িত্বে এই এলাকা এই রাস্তা দিয়ে সর্বদা বাস থেকে শুরু করে ভারী যানবাহন এবং অগণিত পথ চলতি মানুষরা যাতায়াত করে এই রাস্তার পাশেই রয়েছে কেন্দ্রীয় সরকারের একটি স্কুল এই স্কুলে প্রত্যেক শিশু থেকে যুবক ও যুবতীরা পঠন পাঠন করতে আসে প্রতিদিন একদিনের এই সামান্য বৃষ্টিতে এই রাস্তার এই করুন হাল পুরো বর্ষার তো এখনো বাকি আছে তাহলে এদের অবস্থা কি হবে এটাই ভাবাচ্ছে মানুষকে এই চিত্র নতুন নয় দীর্ঘ কয়েক যুগ ধরেই চলে আসছে এই চিত্র সাধারণ মানুষের বক্তব্য নিকাশি ব্যবস্থার উন্নয়ন হলে রাস্তার এই হাল হয় না এখানকার সাধারণ মানুষের বক্তব্য বারবার হাওড়া পৌরসভা ও বিভিন্ন সরকারি দপ্তর এবং বিধায়ককে চিঠি দিয়েও তার কোনো সুরাহা হচ্ছে না মানে আজ বারো বছর হয়ে গেল এভাবেই মানে বড় ছেলে ক্লাস টুয়েলভ শেষ হতে এলো সেম এই একই রকম রয়ে গেছে কোনো পরিবর্তন নেই কোনো উন্নতি নেই বারো বছর অনেক আমরা চিঠি দিয়েছি জানিয়েছি অনেক কিছু স্কুলও করেছে তো করেছে করে নিজে তা না কিন্তু না কাজ হচ্ছে না কিছু কতটা সমস্যা হয় অনেক সমস্যা হচ্ছে বাচ্চাদের স্কুল পাঠানো খুবই সমস্যা হচ্ছে এই জলে একটু ব্যবস্থা নিলে আমার খুবই সুবিধা হয় কতদিনের সমস্যা এটা এইটা তো আমার মেয়ে আজকে এইটা পড়ছে এখন অনেক বছর ধরেই দেখছি বর্ষার সময় ভীষণ জল হচ্ছে এত জল তো বাচ্চাদের নিয়ে যান তাহলে হবে স্কুল থেকে এইভাবে নিয়ে যেতে হচ্ছে সমস্যার মধ্যে কামাই করলে কি করব কামাই করলে আমাদের অ্যাবসেন্ট হচ্ছে কিন্তু স্কুল থেকে তো কোনো এসে করছে না বলা হচ্ছে আর এখনো পর্যন্ত তো নেয়নি এত বছর ধরে আমার মেয়ে পড়ছে ক্লাস ওয়ান থেকে এই পর্যন্ত তো এখনও আমার মেয়ে আছে আর ছেলে এখন বালভাতিকা আছে এখনও তো কোনো বললাম হ্যাঁ স্কুলে তো জানানো হয়েছে প্রত্যেক বছরই জানানো হয় কিন্তু সে আমরা কোনো সুবিধা পাইনি জল ভেঙে স্কুলে হ্যাঁ জল ভেঙে স্কুলে